সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণ করে জাতীয় দলের নিয়মিত সদস্য হয়েছেন। টেস্ট দলে একবার সুযোগ আসলেও ম্যাচ খেলা হয়নি। তাই তো বাংলাদেশের যখন আরও একটা টেস্ট সিরিজ সামনে, তখনই তাওহীদ হৃদয়ের সামনেই টেস্ট নিয়েই প্রশ্ন।
এর আগেও বলেছি এই কথা, প্রত্যেকটা প্লেয়ারই চায় টেস্ট খেলতে। লাল বল ক্রিকেট খেলা এটা একটা স্বপ্নের বিষয় আমার কাছে। যখন আমার কাছে অপরচুনিটি আসবে অবশ্যই খেলবো। সবাই তো খেলতে চায়, আমিও খেলতে চাই। যদি ওই রকম অপরচুনিটি আসে, যদি আমি ডোমেস্টিককে যদি লাল বলে আরও ভালো করতে পারি, তারপরে হয়তো বা যদি কপালে থাকে ইনশাল্লাহ খেলবো।
চলতি ডিপিএলে বেশ ভালোই কথা বলছে তাওহীদ হৃদয়ের ব্যাট। এরই মধ্যে তামিমের অনুপস্থিতিতে পেয়েছেন মোহামেডানের অধিনায়কের দায়িত্ব। তারকা বহুল এমন একটা দলের দায়িত্ব পাওয়া নিঃসন্দেহে হৃদয়ের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জও বটে। একে তো দলটার নাম মোহামেডান, তার উপর দলটা আছে একেবারেই শিরোপা রেসে। তাই তো হৃদয়কে মাঠে ব্যাটের পাশাপাশি ব্রেইনের খেলাটাও বেশ ভালোই খেলতে হবে। এই ব্যাপারটাতে হৃদয় কতটা চ্যালেঞ্জ অনুভব করছেন সেটাও জানতেই হচ্ছে, কারণ এর আগে এইজ লেভেল ক্রিকেটেও হৃদয়ের আছে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা। তবে বড় মঞ্চে এমন সুযোগ মাত্রই এসেছে। ব্যাপারটাকে ঠিক কতটা চ্যালেঞ্জিং মনে করছেন চব্বিশ বছর বয়সী এই ব্যাটার?
না, আমার কাছে কোনো চ্যালেঞ্জিং এরকম কিছু মনে হয়নি। এজ লেভেলে করেছি, এ টিমে করেছি। ক্যাপ্টেন্সির ব্যাপারটা এটা পুরোপুরি আর নিজেদের হাতে থাকে না কিছু। যখন ক্যাপ্টেন্সি একটা ইয়ে চলে আসে টিম থেকে, এটা করতে হবে। As a as a professional player হিসাবে তো আপনাকে এই টাইপের চ্যালেঞ্জগুলো নিতেই হবে। তো আশা করছি যে এই যেটা সামনে আসবে এটা ভালোভাবে ইউটিলাইজ করার ট্রাই করব। চ্যালেঞ্জিং তো সব সেক্টরেই আছে, আপনার প্রফেশনেও আছে, আমার প্রফেশনেও আছে। তো আমি চেষ্টা করবো এটা এনজয় করার এবং চেষ্টা করব যে টিমের জন্য যতটুকু পারবো টিমকে এই দিকটা এই ডিপার্টমেন্ট থেকে কন্ট্রিবিউট করার জন্য। না, প্রথমত পরিস্থিতি আমাদের হাতে নাই, পরিস্থিতি পরিস্থিতির মতোই চলবে। এর ভিতর থেকে আমাদের যতটুকু আমাদের হাতে আছে, যতটুকু কন্ট্রোলে আছে, এই এর ভিতর থেকে আমাদের সব কিছু করতে হবে। আমাদের টিমে প্রথম থেকে বিগ বাজেট টিম, এখনও বিগ বাজেট টিমই আছে। হয়তোবা দুই একটা প্লেয়ার অন অন অফ আছে, যেমন ন্যাশনাল টিমের ন্যাশনাল ডিউটি আছে, ওখানে যেতে হবে। তো আশা করছি যে আমাদের ব্যাকআপ যে প্লেয়ারগুলো আছে ওরা যখন অপরচুনিটি পাবে, ওদের জন্য একটা পজিটিভ সাইন বলা যায় যে তারাও তো প্লেয়ার, তাদেরও তো অপরচুনিটি দরকার। আমি মনে করি যে তাদের জন্য একটা ভালো দিক। আমি চেষ্টা মানে আমরা সকলেই চেষ্টা করব যে যা যখনই যে অপরচুনিটিটা আসবে এটা কাজে লাগানোর জন্য। দেখেন, রেগুলার প্লেয়ার যারা আছে তাদের সঙ্গে আমি কারো কম্পেয়ার করতে চাচ্ছি না। আমি মনে করি যে সবাই সবার দিক থেকে বেস্ট। এটা একটা পার্টিকুলার একটা দিনের খেলা, যে দিনে যে ভালো করবে। এমন আমরা তো বড় টিম, কিন্তু আমরা তো ছোটো টিমের কাছেও হেরেছি। তো আমার কাছে যেটা মনে হয় সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, প্লেয়াররা ওই দিনে যদি সে তার বেস্টটা দিতে পারে, আমার মনে হয় যে কোনো কিছু ম্যাটার করে না এখানে। চিন্তার কিছু নয়, নর্মাল যে প্ল্যান আছে, যে যে প্রসেসে টিমরা মানে আমরা শুরু করি, ওই নর্মাল প্ল্যানেই থাকবে।
কত রান হবে কি হবে এটা বলা যাবে না। মিরপুরের উইকেটে কেউ প্রেডিক্ট করতে পারে না যে এখানে কি হবে। তো দেখা যাবে কালকে কি হয়, ওটা সেই সময় দেখতে পারবো।
Shahriar Shaon, midfield.